এই রাস্তাটা আসছে আপনার রবীন্দ্র স্ট্যাচুতে থেকে, আর এটা সোজা যাচ্ছে যেটা কেজি কলেজের হাই স্কুলের মাঠ। আর এই বাঁ পাশে দেখতে পাচ্ছেন, এই পাশে হচ্ছে পার্কিং এরিয়া, এটা মেলামেশার মাঠ যেটা আছে সেখানে পার্কিং হচ্ছে। তো এই যে রাস্তাটা ঢুকছি এটা হচ্ছে আপনার সোজা যেটা আপনার বাস স্ট্যান্ড থেকে আসছে রাস্তাটা, স্টেশন বাস স্ট্যান্ড থেকে। ত্রিশতম bishnupur mela, আজকের দিন হচ্ছে চব্বিশে ডিসেম্বর রবিবার। আর এই রাসমঞ্চের যে মোড় আছে এই এইখান পর্যন্ত আপনার বাইক আসতে পারে, যাচ্ছে আপনার রাসমঞ্চ। আর এই সোজা যাচ্ছে আপনার বিষ্ণুপুর যে হাই স্কুল মাঠ। আপনার সব যে মন্দিরগুলো আছে সেগুলোর ডিটেলসে দেওয়া আছে, কত দূরে সেটা এখানে দেওয়া আছে। আর এটা হচ্ছে রাসমঞ্চ যাওয়ার রাস্তা। টোটো, বাইক, চার চাকা, এখানে চার টাকা চার চাকা হলে আপনার দুপুর তিনটে পর্যন্ত আপনার এন্ট্রি হবে, তারপর আপনারা এন্ট্রি করতে দেবে না। তার মেলার যে মেলামেশার মাঠ আগে দেখালাম সেইখানে আপনাকে চার চাকা রাখতে হবে, দু চাকা এখানে রাখতে পারেন। তিন বাস স্ট্যান্ড থেকে যখন আপনি রবীন্দ্র স্ট্যাচু হয়ে মেলা আসবেন তখন এই ঢোকার মেলা ঢোকার ঠিক জাস্ট আগেটাতেই রাসমঞ্চ পাবেন। তো আমি আমরা আগে রাসমঞ্চতে এসেছি, আর রাসমঞ্চের পাশেই একটা পার্কিং এরিয়া আছে, চার চাকার জন্য তিরিশ টাকা এবং মোটরসাইকেলের জন্য পাঁচ দশ টাকা এবং সাইকেলের জন্য পাঁচ টাকা রাসমঞ্চ। আর মেলা ঠিক তার পাশেই হচ্ছে। রাসমঞ্চের আরেকটা নামও আছে, এটা হলো হাজার দুয়ারি বলা হয়। আর এখানের এই তিনটে যে মন্দির আছে, রাসমঞ্চ, জোড়বাংলো এবং শ্যামরায় মন্দির, এই তিনটে মন্দিরকে দেখার জন্য এক জায়গাতে যে কোনো এক জায়গায় আপনি টিকিট করতে পারেন, আর সেই টিকিট নিয়ে তিন জায়গায় দেখতে পারেন। ঢোকার জন্য দেখার জন্য যে টিকিটের ফেয়ার সেটা এখানে লেখা আছে দেখুন। আর এখানে স্ক্যান করে আপনি টিকিট করতে পারেন। এখানে অফলাইনে এখানে যে কাউন্টার আছে এই কাউন্টার থেকেও আপনি টিকিট করতে পারবেন। বিষ্ণুপুরের এই পোড়ামাটির কাজের জন্যই বিষ্ণুপুর বিখ্যাত। আর এই পোড়ামাটির কাজগুলো হয়, এই জিনিসগুলো তৈরি করে বেশিরভাগ আপনার পাঁচমুড়াতে। এটা হচ্ছে হাই স্কুলের মাঠ, আর এই ডান পাশে যেটা যাচ্ছে এটা হচ্ছে ছিন্নমস্তা যাওয়ার জন্য বা জোড় বা মন্দির যাওয়ার জন্য এটা রাস্তা। আর সামনেই হচ্ছে ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজমের ট্যুরিস্ট লজ, এটা যাচ্ছে আপনার ছিন্নমস্তা। আর এইদিকে আপনার মেলা বসেছে, আর এটা হচ্ছে বিষ্ণুপুর মেলার মেন গেট। ছত্রিশতম বিষ্ণুপুর মেলাতে আপনাদেরকে অনেক স্বাগত। আমি Rabin, আর আপনারা দেখছেন আমার চ্যানেল journey with Rabin. আজকে এসেছি বিষ্ণুপুর মেলাতে আর আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। আজকে চব্বিশে ডিসেম্বর দু হাজার তেইশ রবিবার দিন। আজকে আমরা সবাই মিলে সপরিবারে বেরিয়েছি bishnupur mela দেখার জন্য। আর এখন আছি বিষ্ণুপুর মেলার ঠিক মেন গেটের কাছে। আর বিষ্ণুপুর মেলাটা বসেছে আপনার হাই স্কুল মাঠ সংলগ্ন এলাকায়। আগে বিষ্ণুপুর মেলাটা হতো আপনার যে মন্দিরগুলো ছিল হাই স্কুল মাঠ বরাবর যে মন্দিরগুলো ছিল সেইখানে হতো, কিন্তু এখন গত কয়েক বছর ধরেই বিষ্ণুপুর মেলার বসছে আপনার হাই স্কুল মাঠ সংলগ্ন কেজি কলেজের মাঠ সংলগ্ন। হচ্ছে বিষ্ণুপুর মেলার মেন গেটের তোরণ। আর এখন ভিতরে প্রবেশ করব।
গেট থেকে ঢুকেই বাঁ দিক থেকে শুরু করলে প্রথমে উদ্যান পালন, স্বাস্থ্য, বিষ্ণুপুর পৌরসভার আদিবাসী প্রদর্শনীর বিভিন্ন ধরনের স্টল লাগানো আছে। আর এখানে যে হাই স্কুল, হাই স্কুলটাকেও খুব সুন্দরভাবে সাজিয়ে তুলেছে দেখুন। নানা রকম এখানে কার্টুনের তৈরি করে রেখেছে। এখন টাইম হচ্ছে আপনার বিকেল চারটে, আর চারটের সময় মানুষের ভিড়টা সেটা আপনাদেরকে দেখাচ্ছি। আর সাংস্কৃতিক অনুষ্ঠান আজকে শুরু হচ্ছে, এই শুরু হচ্ছে, এখানে দেখতে পাচ্ছেন এখনো ভালোভাবে শুরু হয়নি। আর এটাই হচ্ছে মেলার হাই স্কুল মাঠের মেলার মাঠ। এটা হচ্ছে বিষ্ণুপুর মেলার মূল মঞ্চ, যদুভট্ট মঞ্চ। বিষ্ণুপুর মেলাটা শুরু হয়েছে একুশে ডিসেম্বর থেকে উনত্রিশে ডিসেম্বর পর্যন্ত। অ্যাকচুয়ালি অফিসিয়ালি হচ্ছে তেইশ থেকে সাতাশ। আর এখানে দর্শকদের বসার জন্য অনেক জায়গা আছে, অনেক চেয়ার আছে। আর পুরো মেলা প্রাঙ্গণটা দেখাচ্ছি আপনাদেরকে। এটা হাই স্কুলের মাঠের যে মেলা প্রাঙ্গণটা সেটা, কেজি কলেজের মেলা প্রাঙ্গণটা আরও আগে আছে, সেটা আপনাদেরকে আগে যেয়ে দেখাচ্ছি। হাই স্কুল মাঠ এবং কেজি কলেজের মাঝখানে এইটা শৌচালয় আছে মহিলা পুরুষদের জন্য। আর এই কেজি কলেজের মাঠে বিভিন্ন ধরনের নাগরদোল্লা যেগুলো আছে, খাবারের দোকান সেইগুলো আছে। আর সাংস্কৃতিক অনুষ্ঠানটা হচ্ছে হাই স্কুল মেলার মাঠে। সবলা মেলার বিভিন্ন ধরনের যে স্টলগুলো আছে সেগুলো বসেছে। এটা হাই স্কুল মাঠের ঠিক পেছন দিকে। বিষ্ণুপুর মেলার হস্তশিল্পের বাঁশের কাজগুলো দেখুন। বিষ্ণুপুর মেলার আরেকটা স্টেজ হয়েছে এখানে। এটা সবলা মেলা হচ্ছে, বিষ্ণুপুর সবলা মেলা।
আচ্ছা,
আর সবলা মেলায় বিভিন্ন ধরনের স্টল আছে, বিভিন্ন ধরনের হস্তশিল্পের স্টল, সেইগুলো দেখতে পাচ্ছেন। আর এই মেলার বিশেষত্বই এটা যে এখানে যে হস্তশিল্প, সেই হস্তশিল্পগুলো ফুটিয়ে তোলে এখানে বিভিন্ন স্টলের মাধ্যমে বিষ্ণুপুরে।
আমাদের বরণ অনুষ্ঠান, কবি বরণ, সেই অনুষ্ঠানটি আরেক আদরের কন্যা বৃষ্টি মান্না,
খুশি আর সিনু এখানে পপকর্ন খেতে ব্যস্ত। এই সবলা মেলা প্রাঙ্গণটাকে দুটো ভাগে ভাগ করেছে। একদিকে দেখতে যাচ্ছি জেলা শিল্পকেন্দ্র, আর আরেকদিকে আছে আপনার পোড়ামাটির হাট। তো এই যে দেখতে পাচ্ছেন এইদিকটা পোড়ামাটির হাট। মূল মঞ্চে বিভিন্ন কবিরা উপবিষ্ট হয়েছেন এবং তানাদের কবি কবিতা পাঠ করে শোনাচ্ছেন।
যিনি শ্রী মহাদেব
এই স্টলটা খুব ভালো লাগলো। মলবন প্রয়াসের প্রয়াসের যে উদ্যোক্তা
কবিতাকে জন্ম দেয়।
আমি মুখ্য মুখ্য উপদেষ্টা।
আছেন, মুখ্য উপদেষ্টা আছেন, তার মুখ থেকেই শুনে নেন।
আমার নাম বিবেকানন্দ ঘোষ।
বলুন।
আমার নাম বিবেকানন্দ ঘোষ। আমাদের এই যে স্টলটি, এটা কোনো কমার্শিয়াল স্টল নয়, এটি এটি বিনে পয়সার বাজার আমরা নাম রেখেছি।
আপনার বাড়িতে যদি কোনো জামা কাপড় বা অপ্রয়োজনীয় কোনো জিনিস থাকে, আপনার কাছে যেটা অপ্রয়োজনীয় অন্য কোনো মানুষের কাছে সেটা প্রয়োজনীয়। এই যে কম্বল দেখছেন, কেউ না কেউ আমাদেরকে দিয়ে গেছে। রাস্তার ধারে ফুটপাতে যে মানুষগুলি শুয়ে আছে আমরা তাদের গায়ে এগুলো চাপিয়ে দিই। এই যে সোয়েটার দেখছেন, চাদর দেখছেন, একটু হয়তো রং উঠে গেছে, দয়া করে আমাদেরকে একটা ফোন করুন, আমাদের ভলেন্টিয়ার গিয়ে ওখান থেকে নিয়ে আসবে। এই ঠান্ডায় হয়তো কিছু কিছু মানুষ তার কোনো উপকার হবে। এছাড়াও যদি আপনার রক্তের প্রয়োজন হয় আমাদেরকে ফোন করুন, যদি অ্যাম্বুলেন্সের প্রয়োজন হয় আমাদেরকে ফোন করুন। যদি আপনার বাড়িতে কোনো অনুষ্ঠান, বাড়িতে কোনো বাড়তি খাবার বেড়ে যায়, আমরা জানি আমাদের এখানকার প্রচুর মানুষ না খেয়ে থাকেন, আমরা তাদের চিনি, সে সমস্ত জায়গা আমাদের জানা। আমরা আপনার এই বাড়তি খাবারটুকু তাদের মুখে তুলে দেবো। আপনি খাবারটা নর্দমায় ফেলে দেবেন না। আমাদের সাথে থাকুন, মল্লভূম প্রয়াসের পাশে থাকুন, মল্লভূম প্রয়াসের সাথে থাকুন।
এইখানে যোগাযোগের জন্য যে নাম্বারটা আছে সেটাও আপনাদেরকে স্ক্রিনে দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সরো সরো সরো।
খুব সুন্দর একটা প্রয়াস, সত্যি ভালো লাগলো। তো আপনাদেরকেও অনুরোধ করব, যারা দেখছেন তারা অবশ্যই এটাকে সাহায্য করুন।
যদি মনে হয় বাড়িতে কোনো
মাটির কারুকার্য দেখুন কত সুন্দর লাগছে।
আত্মবলিদান, রবীন্দ্রনাথের স্বদেশ চিন্তা, নজরুলের।
মেলা মানে নাগরদোলা তো থাকবেই, আর নাগরদোলার যে জায়গাগুলো সেটা এক সাইডে করা হয়েছে। আর বিষ্ণুপুর মেলার একটা ঐতিহ্য কি আছে, অনেকটা জায়গা জুড়ে মেলাটা হয়, তিন চারটে গ্রাউন্ড মিলে হয়, সেই জন্য সুবিধা হয়। যেমন ঠিক শান্তিনিকেতনের পৌষমেলার মতোই বিভিন্ন ধরনের নাগরদোল্লা এখানে বসেছে। বড় নাগরদোল্লাতেও আছে, ছোটদের জন্যও আছে, সব এক সাইডে করা হয়েছে নাগরদোল্লাগুলো। বাচ্চাদের জন্য এখানে জল বোটের ব্যবস্থা করা হয়েছে, জল রেখে কৃত্রিমভাবে। নাগরদোল্লা একটা বিশেষত্ব থাকে, মেলা না দেখালে আর নাগরদোল্লা দেখাবো না সেটা হয় না। আর এই সব দোকানদানিগুলো আছে দশ টাকার হরেক রকমের মাল, ভ্যারাইটিস মাল দশ টাকা, সেগুলো আছে, কুড়ি টাকা আছে, পঁচিশ টাকা আছে, সেগুলো আছে এই দোকানগুলো। সেগুলো দেখাচ্ছি না বিশেষ কিছু। সমাপ্তি আর বৌদি লটারি কাটছে, এগুলো আর আনন্দ আলাদা। আর মেলাতে এলে খাবার তো খেতেই হবে, খাবার খাবার জন্য অনেকগুলো দোকান বসেছে। এই দিকটা পুরোটাই খাবারের জন্য দেখতে পাচ্ছেন। মেলার যেখানে আপনার নাগরদোল্লার পোর্শনটা আছে সেই পাশেই আছে খাবারের দোকানের পোর্শনটা।
শিল্পী অনুপম আচার্য।
এটা হচ্ছে মূল মঞ্চ, যেটা যদুভট্ট মঞ্চ।
বেহালায় তার প্রথম শিক্ষা স্বর্গীয় শ্রী শান্তিরঞ্জন চট্টোপাধ্যায়ের কাছে।
এই মেলাটাই আমি প্রথম দেখলাম যেখানে এতটা সাংস্কৃতিক অনুষ্ঠানের জন্য পুরোপুরি আলাদা করে রাখা হয়েছে গ্রাউন্ডটা।
পরে প্রবাদ প্রতিম বেহালা বাদক পণ্ডিত ভি টি যোগের।
আর এটা হচ্ছে হাই স্কুল।
কাছে শিক্ষা গ্রহণ।
এখন ঘড়িতে টাইম ছটা, আর আমি আছি মূল মঞ্চের কাছে। আর মূল মঞ্চে এখন পরিবেশন হচ্ছে, সেতার বাজাচ্ছেন। তো বিভিন্ন অনুষ্ঠান আছে, সেই অনুষ্ঠানগুলো বিকেল থেকেই শুরু হয়ে গেছে। তো মেন যে অনুষ্ঠানগুলো, আজকে যে মেন অতিথি আছে তারা আসবেন মোটামুটি আটটার দিকে, ততক্ষণ আমি আর থাকবো না। সন্ধ্যের সময় যে হাই স্কুল মাঠটার সেটার দৃশ্যটা দেখুন। সেই বিকেল তিনটেতে আসা হয়েছে, তারপর থেকে বেশ অনেকটা টাইম কাটালাম, মন্দিরে ঘোরা হলো, তার সাথে মেলাটাও ঘোরা হলো। আর খুব সুন্দর এখন সেতার বাজাচ্ছেন। এরপরে ফিরে যাব। তো ফ্রেন্ডস, এই ছিল বিষ্ণুপুর মেলার দৃশ্য, কেমন লাগলো জানাবেন। আর যদি আপনি আমার চ্যানেলটা প্রথম দেখছেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে নেবেন। তো আবার দেখাবে আপনাদের সাথে নেক্সট ব্লগে। তো এখন টাইম হচ্ছে আপনার প্রায় সাতটা। এইদিকে এই যে রাস্তাটা যাচ্ছে, এটা যাচ্ছে আপনার লালবাঁধের দিকে, আর এই পাশের রাস্তাটা যাচ্ছে ছিন্নমস্তার দিকে, জোড় মন্দিরের দিকে। আর এই পাশে চলে যাব বাস স্ট্যান্ড স্টেশনের দিকে রাস্তা যাচ্ছে। মেলা থেকে বেরিয়ে এই যে রাসমঞ্চের মোড়টা আছে, এই মোড় থেকে আপনি টোটো পেয়ে যাবেন স্টেশনের জন্য, বাস স্ট্যান্ডের জন্য। আর এইদিকে যাচ্ছে বাস স্ট্যান্ড। তো এই ছিল আজকের ভিডিও।